ম্যাক্সিমাম নারীরা জানে না যে মাসিকের সময় কি ভুল করলে তার গর্ভধারণ করার সক্ষমতা কমে যায় এবং সে নারী ধীরে ধীরে বন্ধ্যা দিকে ধাবিত হয়। এই নারীর জরায়ুর সমস্যা হয় এবং খুব দ্রুত সময়ের মধ্যে বিভিন্ন ধরনের জটিল রোগে আক্রান্ত হয়। সে মাসিকের সময় বা পিরিয়ড চলাকালীন সময় সেই পাঁচটি ভুলের কথা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পরে আপনি নিজে আইডেন্টিফাই করতে পারবেন যে আপনি কি কখনো এই পাঁচটি ভুল প্রতিদিন করে যাচ্ছেন আপনার পিরিয়ড চলাকালীন সময়, এবং এটা করার কারণে আপনার বডিতে কি কি জটিল প্রবলেম তৈরি হচ্ছে সেটা আমাদেরকে অবশ্যই জানাবেন। একটা গবেষণায় দেখা যায় বাংলাদেশের অধিকাংশ মেয়েরা যাদের পিরিয়ড হয় তাদের মধ্যে একটা সিংহভাগ মেয়েরা রক্ত স্বল্পতায় ভুগে। একটা স্ট্যাটিস্টিক্স বলে যে মেয়েরা পিরিয়ড চলাকালীন সময় তাদের যে একটা রক্ত লস হয় এটা কাভার আপ করার জন্য তারা পুষ্টিকর খাবার তো খায় না, পাশাপাশি আয়রন সাপ্লিমেন্ট নেয় না। এই আয়রন সাপ্লিমেন্ট না নেওয়ার কারণে তাদের রক্ত স্বল্পতা দেখা দিতে থাকে এবং একটা সময় ফার্টিলিটিতে প্রবলেম হয়, সেই নারীর গর্ভে সন্তান ধারণ করার সক্ষমতা কমে যায়। যদি আয়রন সাপ্লিমেন্ট না নেয় বা পর্যাপ্ত আয়রন সমৃদ্ধ খাবার না খায় সেক্ষেত্রে নারীদের দেহে রক্ত স্বল্পতা দেখা দিবে, আর রক্ত স্বল্পতা দেখা দিলে কিন্তু তাদের ডিমের গুণগত মান এবং কোয়ালিটি সেটা কিন্তু কমতে থাকবে। সুতরাং একটা নারীর পিরিয়ড চলাকালীন সময় প্রচুর পরিমাণে আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে। আয়রন সমৃদ্ধ খাবার খেয়ে কাভার আপ না করতে পারলে অবশ্যই বাজারে আয়রন সাপ্লিমেন্ট কিনতে পাওয়া যায়, সেই সাপ্লিমেন্ট কিনে খেয়েও কিন্তু তার আয়রনের যে একটা চাহিদা ওই সময়টাতে সেটা কিন্তু সে পূরণ করতে পারবে। খাবারের মধ্যে লাল মাংসে প্রচুর আয়রন পাওয়া যায়, কিন্তু লাল মাংস পিরিয়ড চলাকালীন সময় অতিরিক্ত খাওয়া সেটা খেলে পেটের প্রবলেমটি বাড়তে পারে। ডাল, পালং শাক, ডিম, খেজুর এগুলোতে প্রচুর আয়রন পাওয়া যায়। এই খাদ্যগুলো খাদ্য তালিকায় অবশ্যই রাখতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে মেয়েরা পিরিয়ড চলাকালীন সময় সারাদিন শুয়ে বসে কাটায়, অথবা অনেক মেয়েরা হেভি এক্সারসাইজ করে। এই দুটোই কিন্তু একটা নারীর জীবনে জটিলতা তৈরি করতে পারে এবং সেই নারী গর্ভে সন্তান ধারণ করার সক্ষমতা হারিয়ে ফেলতে পারে। কারণ অতিরিক্ত পরিমাণ অলস যারা পিরিয়ডের সময় শুয়ে বসে থাকে বা মুভমেন্ট না করে তাদের কিন্তু মাসিক ক্লিয়ার হবে না, কিছু অংশ থেকে যাবে, যার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ হওয়ার চান্স থাকে অথবা জরায়ুর বিভিন্ন ধরনের জটিলতা তৈরি হতে পারে। একেবারেই মুভ না করার কারণে ব্লাড সার্কুলেশন কমে যায়, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম দেখা দিতে পারে এবং এন্ডোমেট্রিওসিসের মতো জটিলতা তৈরি হতে পারে। সুতরাং পিরিয়ড চলাকালীন সময় হাঁটা চলা করতে হবে, যোগ ব্যায়াম করতে পারেন, স্ট্রেচিং করতে পারেন, যেটা আপনাকে অনেক ভালো রাখবে এই পিরিয়ড চলাকালীন সময়টাতে। অনেক নারীরা আছে পিরিয়ড চলাকালীন সময় তাদের মুড সুইং হওয়ার কারণে তারা রাতে কম ঘুমায় বা রাত্রি জাগরণ করার একটা অভ্যাস থাকে, অথবা অনেক চাকরিজীবী মেয়েরা আছে যে পিরিয়ড চলাকালীন সময়ে তারা রাত জেগে কাজ করতে হয়। পিরিয়ড চলাকালীন সময় যদি রাত্রি জাগরণ করে কোনো নারী, সেক্ষেত্রে মেলাটোনিন হরমোন প্রোডাকশন কমে যাবে, আর মেলাটোনিন হরমোন প্রোডাকশন কমে গেলে অক্সিডেটিভ স্ট্রেস বাড়বে, যেটা ডিমের গুণগত মান নষ্ট করবে এবং আলটিমেটলি সন্তান না হওয়ার মতো প্রবলেম তৈরি হতে পারে। যে নারীদের ধূমপান বা অ্যালকোহল পান করার অভ্যাস আছে তারা পিরিয়ডের সময় পান করলে তাদের বডিতে রক্ত সঞ্চালন এবং অক্সিজেন সরবরাহ কমে যায়, যার কারণে তাদের ডিম্বাশয়ের যে ফাংশন সেটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এবং আলটিমেটলি বন্ধ হওয়ার ঝুঁকি বাড়তে থাকে। শুধু তাই নয়, যারা অ্যালকোহল পান করে তাদের হরমোনাল ফ্লাকচুয়েশন হয়, তাদের ovulation বা ডিম্বস্ফোটনে বাধা প্রদান করে, ফার্টিলিটি রিজার্ভ কমিয়ে দেয় এবং চিরদিনের জন্য বন্ধা হওয়ার মতো ঝুঁকি থেকে থাকে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে নারীদের সকালবেলা ঘুম থেকে উঠে চা কফি খাওয়ার অভ্যাস আছে তারা কিন্তু মাসিক চলাকালীন সময় এই যে একটা চা কফি সেটা কিন্তু অ্যাভয়েড করতে হবে। আমেরিকান জার্নাল অফ অবস এবং গাইনোকোলজি দুই হাজার সতেরো সালে একটা গবেষণায় প্রকাশ করে যে নারীরা পিরিয়ড চলাকালীন সময় কফি পান করে তাদের অতিরিক্ত ক্যাফেইন খাওয়ার কারণে কনসেপশন বা গর্ভধারণের রেট কমতে থাকে এবং আলটিমেটলি যে নারীরা দুই থেকে তিন কাপ চা কফি খায় পিরিয়ড চলাকালীন তাদের বডিতে কর্টিসল লেভেল বাড়তে থাকে, আর কর্টিসল বাড়লে স্ট্রেস হরমোন বাড়বে, তখন অক্সিডেটিভ স্ট্রেস বেড়ে যাবে, আলটিমেটলি তাদের ডিমের কোয়ালিটি নষ্ট হবে, ডিম ম্যাচিউর হবে না এবং তাদের হরমোনাল ব্যালেন্স, বিশেষ করে follicular stimulating hormone, luteinizing hormone, এই দুটি ইমব্যালেন্স দেখা দিবে, যার পরিপ্রেক্ষিতে তাদের ডিম পরিপক্ক হবে না। সুতরাং এই ধরনের চা কফি খাওয়া পিরিয়ড চলাকালীন সময় অবশ্যই অ্যাভয়েড করতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে মিষ্টি জাতীয় খাদ্য এবং জাঙ্ক ফুড যারা পছন্দ করেন, পিরিয়ড চলাকালীন সময় যারা এই ধরনের খাদ্য বেশি বেশি খায় তাদের বডিতে কিছু জটিল প্রবলেম দেখা দিতে পারে, যেমন পিৎজা, কেক, বার্গার, কুক, এই ধরনের খাদ্য মাসিক চলাকালীন সময় খেলে তাদের ইনসুলিন রেজিস্ট্যান্স হতে পারে এবং ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে তাদের হরমোনাল ইমব্যালেন্স ঘটার পাশাপাশি তাদের বডিতে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম দেখা দিতে পারে, অবেসিটি বা অতিরিক্ত মেদ তৈরি হতে পারে, যেটা সরাসরি দীর্ঘমেয়াদী প্রবলেমে পতিত হয় এবং সন্তান জন্ম দেওয়ার সক্ষমতা হারাতে থাকে। Journal of Clinical Endocrinology and Metabolism দুই হাজার আঠারো সালে একটা গবেষণা প্রকাশ করে যে নারীরা হাই সুগার এবং অতিরিক্ত জাঙ্ক ফুড, কার্বোহাইড্রেট খাদ্য খায় তাদের মধ্যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক লক্ষ্য করা যায়। সুতরাং মাসিক চলাকালীন সময় এই ধরনের কাজ করা থেকে বিরত থাকুন, সুস্বাস্থ্য সন্তান জন্মদিন। আশা করি আপনার আয়ু অনেক দীর্ঘ এবং সুস্থকর হোক। ভিডিওটি শেষ করছি, সুস্থ থাকুন, ভালো থাকুন। সালামু আলাইকুম।